আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার হাবিবুর রহমান ভূঁইয়া, নবজাতক শিশু বিশেষজ্ঞ, কাজ করছি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমরা কথা বলবো যে সামনে যে শীতকাল আসছে, শীতকালে সাধারণত বাচ্চাদের কি কি সমস্যা হয় এবং সেই সমস্যাগুলো বাঁচার জন্য আমরা কি কি করতে পারি। শীতকালে আমাদের সর্দি কাশি, ডায়রিয়া এই ধরনের বাচ্চাগুলো একটু বেশি বেড়ে যায় এবং দেখা যায় যে খুব সামান্য সর্দি কাশি থেকেই সঠিকভাবে ম্যানেজ না করার কারণে দেখা যায় বাচ্চার একটা সময় গিয়ে তার নিউমোনিয়া বা আরও জটিলতর সিচুয়েশনে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি একটু যদি বলি যে বয়স ভিত্তিক, যে যেই বাচ্চাগুলো ছোট, এক থেকে দুই বছর, তাদের এই ঝুঁকিটা বেশি থাকে, বা আর একটু বড় বাচ্চা তিন থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের অনেক সময় দেখা যায় এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে, জ্বর, সর্দি, কাশি। তো আমরা যদি একটু সচেতন থাকি তাহলে কিন্তু আমরা এই শীতকালে বাচ্চাদের যে অসুস্থ হওয়ার প্রবণতা সেটা কমিয়ে আনতে পারব। প্রথমেই আমরা যদি দেখি যে আমরা প্রস্তুতি কি কি নিতে পারি, একটা হচ্ছে যে আমাদের এই শীতকালে যেহেতু সর্দি কাশির একটু ভয় থাকে, আমরা যদি আমাদের বাসার যে পরিবেশটা একটু গোছানো রাখার চেষ্টা করি, ধরেন এখানে আলো বাতাসের প্রবাহটা ঠিকঠাকভাবে থাকবে এরকম, কিন্তু বাচ্চার উপরে একদম সবসময় ঠান্ডা বাতাসের প্রবাহটা সরাসরি বাচ্চার গায়ে লাগবে না এরকম যদি হয় সেটা বাচ্চার জন্য ভালো। অর্থাৎ একটু খোলামেলা পরিবেশে বাচ্চা থাকবে, কিন্তু যখন ঘুমাবে বা একটা বিশাল একটা সময় যাতে একদম শীতল একটা পরিবেশে বাচ্চা না থাকে এটা নিশ্চিত করা। এবং একই সাথে যদি বাসায় যদি স্যাঁতস্যাঁতে ভাবটা না থাকে, অর্থাৎ আমরা যদি খোলামেলা বাসা থাকি সেটা যেমন বাচ্চার জন্য ভালো, এবং আমরা চেষ্টা করব হচ্ছে দিনের বেলা যেই বাসাগুলোতে এসি চলে তাদের দেখা যায় বাচ্চাদের সর্দি কাশি একটু বেশি হয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দরজা সব বন্ধ থাকে, শুধু দরজা খুলে ঢুকে আর বের হয়। কিন্তু এসি থাকলেও চেষ্টা করবেন যে দিনের বেলা যাতে এখানে একটা আলো বাতাস খোলা, জানালাগুলো খুলে দিবেন, দরজা খুলে দিয়ে যাতে একটা বাতাসের প্রবাহ থাকে, না হলে যে সর্দি কাশি হাঁচি এগুলোর যে জীবাণুগুলো ঘরের ভিতরে ঘোরাঘুরি করতে থাকে এবং এর ফলে বাচ্চাদের সংক্রমিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আচ্ছা, এরপরে আপনি ধরেন বাচ্চাকে যখন ঘুমাচ্ছে বাচ্চারা শীতকালে, তখন আপনি বাচ্চারা কিন্তু গায়ে কাপড় রাখতে চান, তো আপনি কি করবেন যে ফুল হাতা যে জামা কাপড়গুলো পরিয়ে রাখা, যে বাচ্চা একদম ছোট ধরেন ছয় মাসের এরকম, তাদের ক্ষেত্রে ধরেন হাত মোজা, পা মোজা, মাথার ক্যাপ এগুলো যদি আপনি আগেই ব্যবস্থা করে রাখেন তাহলে হঠাৎ করে শীতটা বেড়ে গেলে আপনি বেকায়দায় পড়বেন না। এবং রাতের বেলা মাঝে মাঝে উঠে একটু চেক করবেন যে বাচ্চার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে বাচ্চার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে প্লাস হচ্ছে একটু হালকা কাশি দিচ্ছে, তাহলে আপনি তখনই দেখবেন যে ফ্যানটাকে অনেক বেশি বাড়ানো কিনা বা এসিটাকে বাচ্চাকে ঠান্ডা করে দিচ্ছে কিনা। সুতরাং এই ব্যাপারগুলো কিন্তু রেগুলার অ্যাসেস করার ব্যাপার থাকে। তো এক্ষেত্রে যদি বাচ্চার পোশাক আশাকের ক্ষেত্রে বলি যে বাচ্চা যদি আপনার সঠিকভাবে মাথা, হাত পা, সারা শরীর যদি ভালো ঢাকা থাকে এবং ঘুমানোর সময় যদি পুরো হাতা জামা কাপড় পরা থাকে সেক্ষেত্রে তার জন্য বেটার। এবং যদি বেশি ঠান্ডা চলে আসে তখন কিন্তু একটা ভারী কাপড় হচ্ছে কয়েকটা লেয়ারের কাপড় হচ্ছে তাকে বেশি সুরক্ষা দেয়। সুতরাং চেষ্টা করবেন যে কয়েক ধাপের কয়েকটি স্তরের কাপড় দিয়ে বাচ্চাকে পেঁচিয়ে রাখার জন্য। আর বড় বাচ্চার ক্ষেত্রে তো এটা আরেকটু সমস্যা যে ওরা গায়ে কাপড় রাখতেই চায় না, সেক্ষেত্রেও যে কাঁথা বা এগুলো কিছু রাখতে চায় না, এই জন্য কাপড়টাই হচ্ছে এমনভাবে পরাবেন যাতে কাঁথা সরিয়ে দিলেও সে যাতে ঠান্ডা না হয়ে যায়। এরপর চলেন বাচ্চার খাদ্য এবং পুষ্টির ব্যাপারে একটু কথা বলি। বাচ্চা যদি পুষ্টি ভালো থাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে এবং সেক্ষেত্রে বাচ্চা সুস্থ থাকার সম্ভাবনা বেশি থাকবে। চেষ্টা করবেন যে বাচ্চাকে পুষ্টিকর খাবার দেয়া, সুষম খাবার দেয়া এবং এই প্রস্তুতিটা এখন থেকে শুরু করা। যে আমি যদি তার ইমিউনিটি বুস্ট আপ করার চেষ্টা করি, আপনার তার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে পারে তাহলে সামান্য ভাইরাস তাকে হয়তো কাবু করতে পারবে না। সেজন্য আমরা চেষ্টা করব যে শিশু যদি ঘন ঘন অসুস্থ হয়ে থাকে বা সাম্প্রতিক সময় তার কিছু অপুষ্টির ব্যাপার থাকে, একজন শিশু বিশেষজ্ঞ দেখিয়ে আপনি তার পুষ্টির ব্যাপারটি নিশ্চিত করতে পারেন অথবা একজন পুষ্টিবিদের সাহায্য নিতে পারেন।